Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম ডিভিশনের টিএলআর অস্থায়ী শ্রমিকদের উদ্যোগে বাংলাদেশ রেলওয়ের টিএলআর শ্রমিকদের বেতন বৃদ্ধি এবং দু হাজার বিশ সালের সংশোধনী আইন বাতিল করে চাকরি স্থায়ীকরণের দাবিতে railway academy training centre, port colony, C G P Y চট্টগ্রামে এক র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সাইদুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সভাপতি রফিকুল ইসলাম, আরও উপস্থিত ছিলেন সিজিডির প্রধান মাস্টার মোহাম্মদ মালেক, সাধারণ সম্পাদক জাকারিয়া মোল্লা, সাংগঠনিক সম্পাদক সুমন সাহা এবং দপ্তর সম্পাদক মেহেদী হাসান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, টিএলআর শ্রমিকরা রেলওয়ের গুরুত্বপূর্ণ অবকাঠামোগত কার্যক্রমে দীর্ঘদিন ধরে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসতেন, কিন্তু এখনও তারা অস্থায়ী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। তারা বেতন বৃদ্ধির পাশাপাশি দু হাজার বিশ সালের সংশোধনী আইন বাতিল করে চাকরি স্থায়ী করার জোর দাবি জানান।
টিএলআর শ্রমিক কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাদের মূল দাবি, সে দাবিটা হলো বিশ সংশোধনী আইন বাতিল করে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং বিশ সংশোধনী আইন বাতিল করার পর আমাদেরকে স্থায়ীর যে প্রক্রিয়া সে ব্যবস্থাটা তৈরি করে দিতে হবে।
ক্লান্তি লগ্নে এই এই রেলের অভাবের সময় রেল চালার চালানোর অভিজ্ঞ লোকের নাই। এই এই সময় যারা কায়িক শ্রম, মাথার ঘাম দিয়ে রেলকে সচল রাখছে, তাদের দাবিটাই অগ্রাধিকার দিতে হবে এবং অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে স্থায়ীকরণ করা হোক। এবং সব বাজার বাজারের যে অবস্থা, বাজার বাজার বৃদ্ধি, সমস্ত মূল্যের বৃদ্ধি, এর পাশাপাশি এদের বেতন বৃদ্ধি করা হোক।
আজকে যে এরা দাবি করতেছে বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধিটা আসলে ওনাদের যৌক্তিক একটা দাবি। আমরা পার্মানেন্ট স্টাফ হয়ে আমরা যে বেতন পাই, আমাদেরও চলা কষ্ট হয়ে যায়। ওদের তো অবশ্যই কেমনে চলে আমি নিজেই আসি।
আজকে আমরা যে একত্রিত হয়েছি টিএলএ, আজকে আমরা একত্রিত হয়েছি টিএলএ দাবি নিয়ে, আমাদের বেতন বৃদ্ধি করে বিশ সদস্য আইন বাতিল করে আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে।
যারা আমাদের বেতন বৃদ্ধির জন্য কিছু কথা বলে, কারণ আমরা সতেরোটা বেতন হচ্ছে আজকে থেকে অনেক বছর আগে, আর কোনো বৃদ্ধি নেই। আবার আউটসোর্সিং আসতেছে, তখন এখানে আমাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাজার বিশ সংশোধন করার জন্য এবং আমাদের বেতন বাজার মূল্য হারে বাড়ানোর জন্য ঊর্ধ্বতন রেলওয়ে কর্মকর্তাদের কাছে আমাদের প্রাণের দাবি, আপনারা টিএলআর শ্রমিক ভাই ও বিন্দুদের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারা দেখেন, আপনারা প্রতি মাসে বেতন পেয়ে চলতে পারেন না। আমরা যেখানে দুই মাস তিন মাস পরে বেতন পাই এবং কি কম, আমরা কিভাবে চলি ফ্যামিলি নিয়ে।
আমাদের সংগঠন সম্পাদক যে কথাটা বলছে, দুই হাজার বিশের যে নিয়োগ বিধিটা, নিয়োগ বিধির জন্য আমাদের কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি মেহমান মঞ্জু ভাইয়ের নেতৃত্বে অবশ্যই অবশ্যই আমাদের সরকার যখন ক্ষমতা আসবে, অবশ্যই অবশ্যই আমাদের মঞ্জু ভাই, আমার মঞ্জু।
রাতে যারা দেয় এটা আল্লাহ দিলে সমাধান হবে। আর আমরা যে বেতন, যে বেতনের যে বৈষম্যটা সতেরো হাজার টাকা কিছু না। এক
সরকার যা আল্লাহর রহমত ছিল বিদায় আমরা আবার টিএলআর ফেরত আসছি, কিন্তু আমাদের এই বেতন, এই বেতনে আমাদের কারোই সংসার ঠিক মতো।
এক হও, লড়াই করো,
দুনিয়ার মজদুর,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি, করতে হবে, করতে হবে,
বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করে নাও।
বেতন বৃদ্ধি করতে হবে, মানতে হবে, মানতে।
আমাদের দাবি, আমাদের দাবি